গতকালকে সন্ধ্যায় অর্থাৎ বিশ কাল গতকাল দশ তারিশ একুশ তারিখ সন্ধ্যায় হঠাৎ করে একটা মেসেজ দেয় ফহিদুলকে বা থানার মেসেজ দিলে এই মেসেজটা আমার কাছে পৌঁছায় যে চান্দুরাম মাদ্রাসার এই আমির হামজা নামক একটা ছেলে বয়স এতেরো তার পানিতে মানে পুকুরে লাশ পাওয়া গেছে বস্তার ভিতরে এটা পেয়ে আমরা আমি চলে আসি মধুকালীর থেকে এসে ঘটনাস্থলে যাই ঘটনাস্থলে যে স্থানীয় মেম্বারদের সাথে লাশ শনাক্ত করার চেষ্টা করি এবং সবাই বলে যে এটা অমুকের লাশ পরবর্তীতে সুরতাল রিপোর্ট করে জিডি বলে এটা মর্গে প্রেরণ করা হয় এবং তখন থেকে তদন্ত শুরু করি আমরা থানার সকল অফিসার মিলে সেকেন্ড অফিসার আমি সহ সবাই তদন্ত করতে থাকে করতে করতে রাত যখন গভীর হয়ে যায় তখন এর কোনো ক্লু বের করতে পারিনি পরবর্তীতে সকাল থেকে এই তদন্ত কিন্তু সমাপ্তি হয়নি তদন্ত চলতেই থাকে সকাল থেকে তার কিছু নির্দেশনা আবার আমরা মাঠে নামি মাঠে নামে চারটি টিমে আমরা ভাগ হয়ে যাই পরপর ভাগ হয়ে যায় কেউ বাড়িতে তদন্ত করি তার পারিবারিক বিষয় নিয়ে কোনো কিছু আছে আসে কিনা কারণ এটা একটা ক্লুলেস মার্ডার এবং কিছুক্ষণ পরে আমরা আবার পুনরায় আমি এবং সেকেন্ড অফিসার মিলে এবং তদন্ত অফিসার ঘটনাস্থলে যাই ঘটনাস্থলে যে ঘটনা করতে থাকি যে ঘটনা কিভাবে ঘটলো ঘটনা কিভাবে ঘটলো তদন্ত করতে করতে আমরা একটা কুলু পাই যে ও যেদিন হারায় যায় যেদিন করে পাওয়া যায় না সে একজন সাইকেলে উঠছিল এই সাইকেলের সন্ধান আমরা করতে থাকি সাইকেল সংশোধন করতে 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 আমরা দেখলাম যে মাদ্রাসার মাদ্রাসা ফরাদ রেদা নাম করে একটা ছেলে সাইকেল সে ছিল ওইদিন এরপর পরবর্তীতে তাকে আর ও যায় এই সূত্র ধরে আমরা ফরাদ রেদাকে নজরে নিলাম সাথে সাথে নজরে রাখলাম এবং আমরা আবার চলে গেলাম ঘটনার স্থলে এই ফরাদ রেদার বাড়িতে এবং তার বাপ কে জিজ্ঞাসাবাদ করতে করতে তার একটা ছোট বোন আছে আজান দেয় তখন আমরা ফরাদে তাকে আলাদা জিজ্ঞাসা করলাম আলাদাভাবে ভাবে জিজ্ঞাসা করার সাথে সাথে সে কেঁদে উঠলো বললো যে আমি ভুল করেছি আমি তাকে গলাটি টি হত্যা করেছি প্রথম তার এই কথাটাই আমার ভিডিওতে রেকর্ড করা আছে এরপরে তাকে আমরা সান্ত্বনা দিলাম যে তুমি বাচ্চা মানুষ তোমার বয়স হলো তুমি কিশোর অপরাধী হব বোঝানোর পরে সে সব ঘটলো কিভাবে ঘটনা ঘটলো এই ফরাজ রেজার সাথে যেহেতু একই মাদ্রাসায় পড়ে ওর সঙ্গে একটা সম্পর্ক রয়েছে কিন্তু টাকা পয়সা মাঝে মাঝে ধার নেয় ফরাজ রেজা আর ওরা একটু সলভেন্সি এই যে ইটা ওর নাম আমির হামজা নিতে নিতে এর কাছে বলে স্যার আমার কাছে পঞ্চাশ টাকা পাবে তো প্রায় প্রায় স্যার আমি তিরিশ টাকা দিছি আবার বিশ টাকা স্যার আমার রাগ হয়ে আমার গালাগালি করেছে তাই আমি বলছি চলো আমাদের বাড়ি চলো আমি দিচ্ছি দিয়ে মাদ্রাসার পিছন দিক থেকে একটা বিলের মধ্যে দিয়ে ধান ক্ষেতের ভিতর দিয়ে রাস্তা দিয়ে বাগানের ভিতর দিয়ে বাড়িতে উঠছে যখন বাগানের ভিতরে পৌঁছাইছে পৌঁছালে এই আমির হামজাকে গালি দিয়েছে বাপমা তুলে ওর ভাষ্য মতে দিলে ও রাগ হয়ে গেছে এলি ওখানে গলা টিপে ধরছে ওই গলা টিপে ধরলেই সে সেখানে মারা দেয় কেন সে খুব হাংলা পাতলা এই আমি রামদা খুব হাংলা পাতলা আমি তাকে প্রশ্ন করলাম যে গলা টিপে ধরলে এমন ভাবে ধরেছিলাম ওদের সাথে সাথে মারা গেল আমি যখন হত বিপম্ব হয়ে গেলাম তখন মাগরীব আজান দেয় দেয় ভাব এই সময় কয় তারিখের ঘটনা উনিশ দশ পঁচিশ তারিখের এই ঘটনা ওই অবস্থা রেখে ওখান থেকে চলে আসে চলে এসে কাউকে কিছু বলে না এসে মাদ্রাসায় যথারীতি আসে মাদ্রাসায় যথারীতি রোল কলে হাজিরা হয় সন্ধ্যা রোল কলে যথারীতি সেখানে ঘুমায় ভোরে যখন নামাজ পড়তে সবাইকে ডেকে তোল ওই সময় ওদের একটা ক্লাস হয় এই ফরাদ যাদের ক্লাস হয় সেই ক্লাসে ওকে পাচ্ছে না খুঁজে ও টিচার তখন একজন বলল যে সে একটা ক্যাথা কাথা নিয়ে যে কাঁথাটা আমরা ঘটনাস্থল থেকে উদ্ধার করেছি এই কাঁথাটার কথাই সে স্বীকার করে যে কাঁথা নিয়ে গেছি কেন ধান ক্ষেতের মধ্যে যে আমার কুয়াশায় জামা কাপড় ভিজে যাবে লুঙ্গি ভিজে যাবে এই কাঁথা নিয়ে গেছিলাম যে ওই লাশকে সে কি করেছে একা এক তার বাড়ি তো পাশেই ওখানে সেখান থেকে প্লাস্টিকের বস্তা এনে সে আস্তে আস্তে ধান ভরার মতো করে আগে মাথা দিয়ে একা একা উঠে এরপরের মধ্যে ছোট ইটিক ইট টুকরো ওদের বাসার থেকে এনেছে পাঁচ টুকরো ইট পাওয়া গেছে এই পাঁচ টুকরো ইট ওর মধ্যে ঢুকাইছে কেন ঢুকাইছে সাগুদি ভেসে ওঠে এই জন্য আমি ঢুকে নিয়ে ওই ডিসিস্টেড মাজাই যে পায়জামার বন্ড সেটা খুলেছে খুলে বস্তা বন্ধ দিছে বস্তা বেঁধে পাশে ডোবা বেশি পানি না ডুবা মতো মনে হলো মোটামুটি মাজা পানি একটু বেশি হবে ওখানে ঠেলে ফেলে দিছে ওদের বাড়ির পাশে দেওয়ার পরেও চলে এসে আবার গোসল করেছে এবং মাদ্রাসায় কয়েকজন টের পাইছে সে গোসল করতেছে কেন তাদেরকে আলাদা জিজ্ঞাসা করেছে তারা তখন তখন সেইগুলো স্বীকার করেছে এই ঘটনা স্বীকার করার পরে সে অনুতপ্ত সে কেঁদে ফেলাইছে তাকে সান্ত্বনা দিয়ে আমরা এখন নিয়েছি এ সম্পর্কে আরও কেউ আছে কিনা আরও আমার গোপন তদন্ত অব্যাহত আছে আমার গোপন তদন্ত এখন অব্যাহত আছে যেটা পরবর্তীতে এই আরো এর সঙ্গে কেউ ছিল কিনা সেটা তবে যতটুকু ক্লিয়ার হয়েছি যে আর কেউ আছে আমার মনে হচ্ছে না তারপরও আমাদের এখনো সেদিকে দৃষ্টি রয়েছে এই হচ্ছে আমার মোটামুটি এই মামলা ডিটেক্টের কাহিনী সে তো বলেছে যে আমি একাই সে বলেছে